লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলার একটি মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনার মূল হোতা জাকির হোসেন নামে এক যুবককে আটক করে পুলিশ। শুক্রবার রাত ১১টা উপজেলার ৩ নং চরমোহনা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মালিবাড়ি থেকে জাকির নামে এই যুবককে আটক করা হয়। জানা যায়, তার বাবা মনির আহমেদ নিজেই পুলিশের হাতে তুলে দেন তাকে। এর আগে বৃহস্পতিবার রাত ৯টার দিকে জেলার রায়পুর পৌর শহরের শ্রী শ্রী মহামায়া মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঘটনার পর সেনাবাহিনী, পুলিশ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং সিসিটিভি ফুটেজ দেখেই তাকে শনাক্ত করা হয়। আটককৃত জাকিরের বাবা মনির আহমেদের দাবি, তার ছেলে মানসিক ভারসাম্যহীন। এর আগে তার একাধিকবার চিকিৎসা করা হলেও সে ভালো হয়নি। এরপর টাকার অভাবে চিকিৎসা করানো সম্ভব হয়নি বলে জানান।
আমি 18 সালে চিকিৎসা করাইছি, আমার টাকা পয়সার অভাবে আমি মানে ছেলেরে ভালোভাবে চিকিৎসা করাইতে পারি নাই। ওর রিপোর্ট সব কিছু আছে। তারপরে স্যারেরা যখন গেছে, যাক স্যারদেরকে আমি সান্ত্বনা দিয়ে আমি রায়পুর বাজার আসছি। একজনে বলছে যে 10টা বাজে ওরে রায়পুর বাজার দেখছে। আমরা তিনজনে ওরে অনেক খুঁজছি, খোঁজার পর পাই নাই। না পাওয়াতে যাক আমি ইফতারের পরে বাড়িতে গেছি গা। ইফতারের 5 মিনিট পরে গেছি বাড়িতে, যাইয়া পানি খায় আবার একজনে ফোন দিছে, ভাই আপনার ছেলে অমুক জায়গা আছে, তাড়াতাড়ি আসেন, রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। পরে আমি আবার দৌড়াই গেছি, দৌড়াই যাই দিয়ে আমি গেছি আর হ্যাঁ বাগানের দিকে পলাই, মানে দৌড় মারিয়া বাগানের দিকে গেছে গা। যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করছি আর পাই নাই। ওইখান থেকে আবার বাড়ি চলে এসেছি। আসার পরে আবার আরেকজনে ফোন দিছে, বাগান দিয়া যায় অমুক জায়গা ধান খেতের ওইখানে বিরিক ফিলের কাছে গেছে। তো বিরিক ফিলের ওইখানে আমি অনেক তারে মানে খুব আপোষে মানে খুঁজতেছি যে জোরাজোরি করা যাবে না। স্যারদেরকে আমি বলছি যে স্যার আপনারা কোনো ইয়ে করবেন না, আমি আপনাদেরকে রাতের 12টার ভিতরে আমি পৌঁছাবো ছেলেরে, ছেলে বাড়িতে আসবে, যেহেতু হে মানসিক সমস্যা যত জায়গাতে যাক সে বাড়িতে আসবেই। যাক পরে স্যারেরা আমার আবার মাগরিবের পরে গেছে, ওনারা গেছে আর বলছি যে স্যার আপনারা থাকেন, আমি ওরে চেষ্টা করতেছি যে যেই দিকের থেকে পারি আমি ওদেরকে ধরিয়ে দিব। পরে যাক একজনের খবর পাইছি যে অমুক জায়গা ধান খেতে আছে। পরে আমি ধান খেতের থেকে যাক ছেলেরে খুব ভালোভাবে বুঝাই সুঝাই নিয়ে আসছি। নিয়ে আসার পরে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা ওইখানে ছিল, বাড়ির থেকে বাইর করিয়া পরে আমি রাস্তাতে নিয়ে এসে ওনাদের হাতে সোপর্দ করে দিছি।
তবে এ বিষয়ে বৃহস্পতিবার রাতেই মন্দির কমিটির সভাপতি রবীন্দ্র কর্মকার বলেন, মন্দিরের সরস্বতী প্রতিমা ভাঙচুর করা হয়েছে। মন্দিরের পুরোহিত পাশের বাসায় পূজা দিতে গিয়েছিলেন। এ সময়টাতে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। মন্দিরে পুরোহিত রানাদন চক্রবর্তী বলেন, আমি কিছু সময়ের জন্য বাইরে ছিলাম, এসে দেখি কে বা কারা মন্দিরে প্রতিমা ভাঙচুর করেছেন।
পূজারি আমি দীর্ঘ ১৩ বছর এই মন্দিরে দায়িত্বরত অবস্থায় আছি। আমি আমার এই ১৩ বছরের এই মানে সময়কালীন আমি কোনোদিন এ ধরনের অতর্কিত কোনো ঘটনা এখানে দেখি নাই। আমি আজকে সন্ধ্যাকালীন সময়ে একটা বাসাতে আমার পূজা ছিল, ওখানে গিয়েছিলাম। সেখান থেকে আসার পরে আমি ৯টায় আসি, সেখান থেকে আসার পরে দেখি যে এই ঘটনাগুলো হয়ে আছে, কে বা কারা করছে আমি এখনো পর্যন্ত শনাক্ত করতে পারি নাই।
এ বিষয়ে রায়পুর সার্কেলের সহকারী পুলিশ সুপার জামিলুল হক বলেন, আপাতত তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। কোনো রাজনৈতিক কিংবা উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হয়েছে কিনা সব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
সবাই অবগত রয়েছেন। এই ঘটনার প্রেক্ষিতে আমাদের রায়পুর থানার প্রত্যেকটা টিম এবং ডিবি সহ আমরা আশেপাশে সিসিটিভি আমরা বিশ্লেষণ করে একটি পার্সনকে আমরা আইডেন্টিফাই করেছি এবং সেটার ভিত্তিতে আমরা পরবর্তীতে সারাদিনও আরও কিছু ছবি আমরা পেয়েছি। সেই প্রেক্ষিতে আজকে আমরা লোকটাকে শনাক্ত করতে সক্ষম হই। তার বাড়ি হচ্ছে ৩ নং চরমোহনা ইউনিয়নে কাজী ফারুকী যে স্কুল রয়েছে, স্কুলের পার্শ্ববর্তী একটা গ্রামে। আমরা পরবর্তীতে ওই ব্যক্তিটাকে শনাক্তপূর্বক তাকে আমাদের পুলিশ হেফাজতে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি এবং রাতে আমরা জিজ্ঞাসাবাদ করে চূড়ান্তভাবে আমরা জানতে পারবো যে তার মোটিভ কী ছিল এবং কী কারণে সে এটা করেছে। এই বিষয়গুলো জানিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে চূড়ান্ত আপডেট জানাবো সবাই।